মাঝে মাঝে মনে হয় দেশান্তরি হয়ে যাই, কি আর কব কন দিনি। সারাদিন কাজকর্ম কইরা এসে ভাবলাম একটু শোবো, আর এমন সময় স্বামী কয় কি, খুব গরুর গোস্ত আর পোলাও খাতে ইচ্ছা করছে, তুমি একটু রাইন্দে দিবা? আর পাশের তে চুনোপুটিটা করছে, আমিও খাবো, আমিও খাবো। কি আর করা, মুখ ফুটে খাতি চাইছে, না তো আর করতে পারলাম না। তাই রাত 12টার সময় রান্নাঘরে চলে আইছি গরুর মাংস আর পোলাও রানতি। আজকে কিন্তু ভাই আমি এত নাটক সিনেমা করে রানতে পারবো না, পৃথিবীর সব চাইতে সহজ উপায়ে প্রেসার কুকারে গরুর মাংস রানবো। তোমরা আবার কেউ মনে কইরো না যে প্রেসার কুকারে রানতেছি বলে একটু স্বাদ হবে না নে। আমার এই নিয়মে একদিন বাড়ি রাইন্দে দেখে না, খাতে কিন্তু ফাইন লাগবে না। প্রথমে আমি প্রেসার কুকারে গরুর গোস্ত দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচোনো, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। আমি কিন্তু জিরে গুঁড়োর চাইতে জিরে বাটাটাই বেশি খাই, এতেও কিন্তু রান্নার স্বাদটা ফাইন আসে। যাই হোক, অনেক বেশি কথা কয়ে ফেলতেছি। এরপর এর মধ্যে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তেজপাতা, গরম মশলা সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ও, আর একটা কথা কতি তো আমি ভুলেই গেছি, আমি কিন্তু গরুর গোস্ত রান্নার মধ্যে আস্ত রসুন দিই। আস্ত রসুন খাতে কিন্তু আমার খুব ভালো লাগে। এইদিকে আবার আমার বর উকি মেরে কচ্ছে, ফ্রিজে নাকি নরম নারকেল আছে, গরুর গোস্তর মধ্যে দিলি বলে ভালো লাগবে না। কি আর কব, কথায় আছে না, খাতি দিলি সুতি চাই, ব্যাপারটা হইছে তাই। এতক্ষণ গরুর গোস্ত খাবো, গরুর গোস্ত খাবো, আর এখন যে গরুর গোস্ত রানতে আইছি তখন কচ্ছে নারকেল দে গরুর গোস্ত রানতি। বাহ, আমারে তোমরা দাসী বান্দি পাইছো তাই না? এসব আজাইরে কথা বাদ দিই, গরুর মাংসের সাথে সব মশলাগুলো ভালো করে মাখিয়ে প্রেসার কুকারে 4-5টা শীষ দিয়ে নিয়েছি। দেখো দিনি কি সুন্দর কালার এসেছে। তোমরা হাজার কষিয়ে রানলেও কি এত সুন্দর কালার আনতে পারবা? গোস্তটা কিন্তু ফাইন সফট হয়েছে। তোমরা চাইলে এ অবস্থায় গোস্তটা খাতে পারো, কিন্তু আমার গুণধরের দলেরা তো ঝোল ছাড়া ভাত খায় না। তাই এর মধ্যে আরও কিছুটা গরম পানি দিয়ে পাশের চুলোয় জাল হতে দিয়েছি। আর এই পাশের চুলোয় আমি তাড়াতাড়ি করে পোলাওটা রান্না করে নেব। আজকে আমি অল্প করে পোলাও রান্না করবো, এই জন্যে কিন্তু আমি একটা ফ্রাই প্যানে পোলাও রান্না করতেছি। পোলাও রান্নার জন্য পেঁয়াজের সাথে গরম মশলাটারে ভালো করে ভাজে নিয়ে তার মধ্যে চাল দিয়ে অনেকক্ষণ ধরে ভাজবো। পোলাও চালটারে ভাজতে ভাজতে ভাবতেছি, এদের কি আমার উপরে একটু মায়া দয়া হয় না? এই রাত্রি আমি ফ্যানটা ফুল পাওয়ারে দিয়ে চোখ মুখ বন্ধ করে ঘুমাবো, আর এরা এতটাই পাষাণ যে আমারে এই রাত্রি পোলাও আর গরুর গোস্ত রান্তি পাঠাইছে। হায় আল্লাহ! এইদিকে কিন্তু আমার গরুর গোস্ত রান্দা হয়ে গেছে। দেখো দিনি কি সুন্দর লাগতেছে, এখনই মনে হচ্ছে হুবড়ি হয়ে পড়ে সব একাই খেয়ে ফেলি। থাক, আর খাচ্ছি নে, হুবড়ি হয়ে পড়ে খালি তো আর হচ্ছে না, এদিকে পোলাওটাও রানতে হবে। আমার কিন্তু পোলাও চালটা ভাজা হয়ে গেছে, ফাইন একটা ঘিরান বেরোইছে আর শন শন শব্দ হচ্ছে। এর মধ্যে এখন আমি ফুটিয়ে রাখা গরম পানিটা দিয়ে দেব, আর তার মধ্যে কয়েকটা কাঁচা মরিচ, পরিমাণ মতো লবণ আর একটু চিনি মেরে দেবো, যাতে স্বাদটা অনেক ভালো আসে। আচ্ছা, পোলাও রান্নার সময় কি তোমরা একটা জিনিস খেয়াল করেছিলে? আমি তেলের পরিমাণ কিন্তু খুব কম দিছিলাম। কেন কও দিনি? কারণ আমি এর মধ্যে ঘি দেব। আমি যখন ঝিনাইদহতে ঢাকা আসি, আমার নানি এই এক বোতল ঘি আমারে বানায় দিছে। তোমরা ভাবতেছো সসের বোতলের মধ্যে ঘি কেন? কি আর করবো ভাই, কাঁচের বোতলে ঘি রাখলে নাকি ঘি অনেকদিন ভালো থাকে, এই জন্য সসের বোতলেই ভরে দিয়েছে। আমার নানি কিন্তু ফাইন ঘি বানাতে পারে। এই ঘিটা আমার নানি নিজের হাতে বানাইছে, একদম খাঁটি ঘি।
তোমাদের আর কি কব, যদি পোলাওর মধ্যে আমি এই ঘি দিই, ওই 10 কিলোমিটার দূরিত্বে মানুষ গন্ধ পাইয়ে আমার বাড়ি এখন হাজির হবে না এই রাত করে। আহ, কি যে সুন্দর গন্ধ বেরোইছে গো! যদি তোমাদের একটু শুকাইতে পারতাম, তাহলে আমার মনের আশাও পূরণ হতো আর তোমাদের মনের আশাও পূরণ হতো। আমার কিন্তু পোলাওটাও রান্দা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেখে দিলেই পোলাও রেডি খাওয়ার জন্যে। শুধু কি আর গোস্ত দিয়ে পোলাও ভাত ভালো লাগে কওদিনই? তাই দুকোন বেগুন ভেজে দিলাম। বাপ আর ছেলেতে মিলে তৃপ্তি করে খাক, এটাই আমার শান্তি। আর হ্যাঁ, তোমাদের করছি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটারে একটা ফলো দিয়ে এসে নে, আর ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিয়ে নে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।